সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আজকে, আপনারা দেখতে পাচ্ছেন, এটি নিউ ইয়র্ক শহরের মধ্যেই একদম আমাদের হিলসাইড অ্যাভিনিউর কাছাকাছি, একেবারে 180 যে ট্রেন স্টেশনটা আছে সেটার কাছে একটা বাড়িতে আমি এসেছি, আব্দুল্লাহ ভাইয়ের বাড়িতে। ওনাকে দেখতে পাচ্ছেন, আব্দুল্লাহ ভাই আমাদের সামনেই আছে। আব্দুল্লাহ ভাইয়ের, ওনাকে আমি নাম দিয়েছি লাউ স্পেশালিস্ট। আজকে আপনাদেরকে দেখাবো ভিডিওটা যে উনি যে সুন্দরভাবে অর্গানাইজভাবে ওনার এই বাড়িতে সবজি বাগান করেছে। এটা আপনারা অদ্ভুত একটা সবজি বাগান, সেটা আপনাদেরকে না দেখালে আপনারা বুঝবেন না এটার অদ্ভুত কি আছে। ভিতরে গেলে আপনারা টের পাবেন। আব্দুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
লাস্ট টাইম আপনার লাউ নিয়ে ভিডিও করেছিলাম, অনেকে লাউর জন্য আমাকে আস্কিং করেছিল, অনেকে বলেছিল এই লাউ কেমনভাবে করে, কিভাবে করে, এত বড় বড় এতগুলা লাউ একসাথে কিভাবে হয়। চলুন সব আলোচনা আপনার সাথে করব, আপনি আমাদেরকে একটু দেখাবেন আপনার বাগানটা, ব্যাকইয়ার্ডে, ছোট্ট একটা ব্যাকইয়ার্ডে উনি কি করে রেখেছে, ওনার সাথে আলাপ করব। এটা হচ্ছে ওনার ফ্রন্ট ইয়ার্ড, যেটি ছোট্ট একটা জায়গার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের কচু। এই কচু কিন্তু বাংলাদেশে কোনো মূল্য নাই, কিন্তু এখানে কিন্তু এটা ভাই, এখানের কচুর পাউন্ড কত করে কইতে পারবেন?
ডাটা বুইনা শেষ করছি। না, আমি জানি না।
এখানে কচুর পাউন্ড 4-5 টাকার, ডলারের নিচে না। তারপরে আরও একটু ছোট্ট করে দেখাই, উনি বিভিন্ন টবের মধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে টমেটো করে রাখছে, তারপরে মরিচ। এই মরিচের দাম কিন্তু অনেক। আমরা শুনেছি ফেসবুকে ভাইরাল হয়েছে লাখ টাকার উপরে এই মরিচের দাম, সেটি আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো আমরা সব ফ্রি দিয়ে দিই।
<laughs> উনি মানুষকে মানে ফ্রিতে দিয়ে দেয়। চলুন আমরা ব্যাকইয়ার্ডে যাই, ব্যাকইয়ার্ডে যেতে যেতে আপনার সাথে আলাপ করি। চলেন, ব্যাকইয়ার্ডে চলেন। আপনারা আমার সাথেই থাকেন, আমরা ব্যাকইয়ার্ডে যাচ্ছি। এটা হচ্ছে ওনার ড্রাইভওয়ে। আমরা ব্যাকইয়ার্ডে গেলে আপনারা বুঝতে পারবেন ওনার সিক্রেট যে টপিকটা কি এবং ওনার বাগানে এত পরিমাণে লাউ হয়, সেটা আপনারা দেখলে ওয়াও বলবেন। আপনারা আমার সাথেই থাকেন। এখানে উনি ছোট্ট একটা জায়গার মধ্যে যে অভূতপূর্ব কাজগুলো করে রেখেছে, এখানে এই যে একটা বেরি এটা উপরে উঠিয়ে দিয়েছে এবং এটার মধ্যে আমরা আঙ্গুর বলি যেটাকে,
শেষ সময় আর কি। এটা অনেক আঙ্গুর ধরছিল, সর্বোচ্চ আঙ্গুর ধরছিল, এটা কাটা শেষ আর কি, পাকা।
আচ্ছা, সো আরও এখানে কিছু শসা, অর্থাৎ বাংলাদেশে অনেক অঞ্চলে এটাকে ক্ষীরাও বলে, এই গাছগুলো উনি করেছে।
ক্যাপসিকাম আছে।
ক্যাপসিকাম আছে, পাট শাক করে রেখেছে টবের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন।
পাট শাক আছে।
এদিকে বেগুন গাছ, বেগুন ধরে আছে, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, বেগুনগুলো ধরে আছে টবের মধ্যে। তারপরে লেবু, লেবু সাধারণত নিউ ইয়র্কে হয় না, তারপরে অনেকে চেষ্টা পরিশ্রমের কারণে এই যে ওনার লেবু গাছে লেবু ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেটি বাংলাদেশের জন্য অনেক ইজি, কিন্তু আমেরিকার জন্য লেবু গাছে লেবু ফলন করা এত ইজি না, কারণ এখানে শীতের দেশ। এখানে করলা আপনারা দেখতে পাচ্ছেন, করলা গাছটা,
করলা কাটছে অনেকগুলো আসলে, এটা শেষ।
করলা অনেকগুলা তিনি কাটছে, এখানে খেয়েছেন। আর সবচেয়ে যে জিনিসটা, এই যে এখানে একটা সিম গাছ, সিম গাছে অলরেডি ফুল চলে আসছে। এটা উনি জাকটা খুব সুন্দর করে অর্গানাইজ করে করেছেন।
এক মাস হয়েছে সিম গাছের।
এবং এখানে অনেকগুলা শাকসবজি দেখতেছেন, পুঁই শাক, তারপরে
ডাটা ছিল, এটা অনেক ডাটা ছিল সবাই ডাটা শেষ করবে।
এখানে ডাঁটার শাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেটা নিয়ে আমি সবসময় ওনার গর্ব করি, যেটা নিয়ে আমি ওনাকে বলতে চেষ্টা করি যে এটা কিভাবে সম্ভব।
হ্যাঁ,
দেখেন এটা কিভাবে সম্ভব, এই যে ক্যামেরার মধ্যে একটু দেখেন, আপনাদেরকে দেখাই। ওয়াও, শুধু ওয়াও বলবেন। এই যে লাউগুলা সাইজে কত লম্বা, এক একটা লাউর সাইজ।
সাইজ ওজন এবং অনেক মজা লাউ, পোকা নাই ভিতরে।
এটা তো আমার এটা কয় ফিট হইব ভাই লম্বা?
আমার থেকে বড় 5 ফিট,
এটা উনি বলতেছে এটার সাইজ 5 ফিট হবে, এক একটা লাউ 4 থেকে 5 ফিট হবে, আপনারা দেখতে পাচ্ছেন।
4 থেকে 5 ফিট। হ্যাঁ, এখানেও কিন্তু এরকম হয়েছিল, এই সাইডটাও এরকম হয়েছিল, কাটছে এখান থেকে 15-16টা কাটছে এই পাশ থেকে।
এখন আপনি বলেন এটার এই লাউর আমাদেরকে রহস্যটা একটু বলেন।
রহস্য কিছুই না, যখন দেখবেন যে লাউ গাছ পুরুষ ফুল আসতেছে, মাথা ভেঙে দিবেন। মাথা ভেঙে দেওয়ার পরে শুধু যখন ফুল পড়ে পরাগায়ন করবেন, পরাগায়নটা আপনার এইটুকু দেখে নিন ভালো করে, আর কিচ্ছু করতে হবে না।
আর এই যে আপনি এত সুন্দর অর্গানাইজ করে সবজি বাগানটা করেছেন, এটা কিভাবে সম্ভব হয় এবং কিভাবে এই জিনিসটা আপনি শুরুতেই করেন, এটা যদি একটু বলেন আমাদেরকে।
এটা মূলত এইদিকে আসেন, আমি দেখাই। আমি মূলত কম্পোস্ট করি, এগুলো আমার মাটি আমি কিনা না, অর্গানিক সব কিছু কম্পোস্ট। এগুলো যেমন গত বছরের কম্পোস্ট মাটি হয়ে গেছে, রাইট?
জি জি
আমি কম্পোস্ট করি, আমাদের লাউ পাতা টাটা যত আছে, কলার খোসা, ডিমের খোসা, হ্যাঁ, হাড্ডি, হ্যাঁ, তো এই জাতীয় যত কাটা ছিঁড়া আছে, তরু তরকারি সবকিছু যে বইটা রাখি, এক বছর পরে মাটি হয়ে যায়, আর কিচ্ছু লাগে না।
জি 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 জি, আপনারা দেখতে পাচ্ছেন
আর বাংলাদেশে লাউ গাছ হয়,
এই সে লাউ,
শুধু বাংলাদেশের মানুষ পরাগায়নটা বুঝে না, যার জন্য এরা রাখতে পারে না,
এই সেই লাউ আপনারা দেখতে পাচ্ছেন একসাথে কতগুলো লাউ ধরেছে।
জায়গা হয় না। আবার অনেকগুলো তো নষ্ট হয়ে গেছে ছোটগুলো।
এই লাউর সাইজ প্রায় 5 ফিট। তারপর অনেকগুলো অনেক কাটে অলরেডি কেটে ফেলেছে।
এখানে 16টার মতো কাটছি এখানে।
এখানে উনি আরো 16টার মতো লাউ ছিল, উনি কেটে ফেলেছে।
হ্যাঁ, যে দেখে লাউ
সো আর ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কিছু বলা আছে কিনা?
গলা একটাই, যারা শখ আছে করার লেগে, যখন আপনার লাউ গাছে বেশি পুরুষ ফুল আসবে মাথা ভেঙে দিবেন, কোনো নিয়ম নাই। যখন দেখবেন বেশি পুরুষ ফুল, মাথা ভেঙে দিবেন, ওখান থেকে যে ডগা আসবো ওই টাকার থেকে আপনার ফুল এই আসবে, লাউ আসবে। আর তারপর পরাগায়ন করবেন, পরাগায়ন করলে ঠিক আছে, তাছাড়া ঠিক আছে।
আব্দুল্লাহ ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছেন সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই আমাদের সাথেই থাকবেন, আমাদের ফলো দিয়ে লাইক দিয়ে থাকবেন এবং পরবর্তীতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা উপহার দিতে পারবো।
যেমন পাশেই দেখেন কত কত লাউ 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 গাছ, রাইট? ওর কিন্তু লাউ নাই, বুঝে না।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।
ওকে, সবাইকে।